নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি মিলি মজুমদার। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করব দুর্দান্ত স্বাদের খুব অল্প মশলা দিয়ে নারকেল আর চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। চলুন রান্নাটা এবার শুরু করে ফেলি। প্রথমে মোচাটাকে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে তুলে একটা থালায় নিয়েছি। এইবার এটাকে আমি ভাপাতে দেব। তো গ্যাসে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। জলটা একদম টকবক করে ফুটে উঠেছে, তখন আমি কেটে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। মোচাটা যত কুচিয়ে কাটা হবে তত এই মোচার ঘন্ট টেস্ট তত ভালো হবে, তাই আপনারা যতটা পারবেন কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একদম টকবক করে ফুটে উঠেছে। এইবারে আমি এটাকে জল ঝরিয়ে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যেতেই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একদম গরম করে নিতে হবে, আর এই রান্নাটাই আমি পুরোটা সর্ষের তেলে করব। গরম হয়ে গেছে, এবার কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়েছি, এক ছোটো সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কোনো লবণ বা হলুদ কিছুই দেব না। দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এর পরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা ও বেশ কিছুটা নারকেল। নারকেলটা আপনারা এখানে ডুমো ডুমো করে কেটেও দিতে পারেন, তবে আমি এখানে কুড়িয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। একদম ব্রাউন কালার করে আমি এখানে ভেজে নিচ্ছি। পুরো জিনিসটাকে ভাজা হয়ে গেছে দেখুন। আমি এটাকে পুরোটাই একটা বাটিতে তুলে রেখে দেব। রেখে দিয়েছি। ঠিক ওই কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালো গরম হয়ে গেলে আমি এখানে একটা ফোড়ন তৈরি করব। ফোড়নের প্রথমে দিয়ে দিয়েছি জিরে, জিরের পরে দিয়েছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা আমার গরম হয়ে গেছে। এরপরে আমি ভাপিয়ে রাখা মোচাটা সম্পূর্ণটা এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমার এই জিরে, তেজপাতা, লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে দেখুন। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো কালারের জন্য হলুদ কিছুটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপরে আমি দেব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি বেশ কিছুটা। দিয়ে এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরম ঝাল খাবেন সেরম পরিমাণে লঙ্কা দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে মোচাটা আর একটু মজে যাবে। দেখুন ঢাকনা খুলে দিয়েছি, মোচা অনেকটাই মজে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা নারকেল, চিংড়ি মাছ ও আদা যেটা ভেজে রেখেছিলাম পুরোটাই এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটা লো ফ্লেমে দিয়ে। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন একদম মোচা আমার সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই মজে এসেছে। এর পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি অবশ্যই এই রান্নাটায় দিতে হবে, চিনি না দিলে রান্নাটায় কোনো টেস্ট আসবে না। তো হালকা করে পরিমাণ মতো আমি কিছুটা চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবারে আর আমি ঢাকা দেবো না, নেড়ে চেড়েই নেব। তো অনেকটাই একদম হয়ে গেছে, মোচা সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও মজে এসেছে। আমি কিছুটা ভাজা মশলা এখানে দিয়ে দিলাম, এক চামচ মতো ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। আমি শুকনো খোলায় টেলে গুঁড়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই আমার একদম তৈরি হয়ে যাবে সহজ পদ্ধতিতে মোচা ঘন্ট। দেখুন একদম মজে গেছে, তৈরি হয়ে গেছে আমার মোচার ঘন্ট। তো পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ভাতে খুব অসাধারণ খেতে লাগে এই মোচা ঘন্ট। আপনারা একবার হলেও করে খেয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না।